বেনালা বোঝা যাবে বুঝতে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই সমস্যা নেই, যাও এখন ওই ক্যামেরা দাও।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা ব্যাগ হাতের থেকে পড়ছে। টান দিয়ে আর একটু টান দিয়ে।
ও ওই যে ব্যাগটা
মহিলার হাতের থেকে পড়ে, কোলের থেকে পড়ে গেছে।
করলে তো বেড়ে গেছে, মানে ওই পকেট, বুরখার পকেটে তো পড়ছে। এখন এই যে ওই পল্লী বিদ্যুৎ লোক দাঁড়া বাঁচাইছিল বুঝছো, বৃষ্টিতে ওইটা দাঁড়াইছে না,
এটা দাঁড়াই গেছে, আর একটা হুন্ডা আসে।
ও মহিলা দাঁড়া বাজে দাঁড়ায় নাই না, মহিলা দেখছে যে
টার্গেট করছে মহিলাই নেবে না।
অন করো তো তরিকুল, এই গরিব মানুষের টাকাটা হারাই গেছে পাঁচ হাজার টাকা, আমরা একটু চেষ্টা করি যে পাওয়া যায় কিনা, ঠিক আছে? তোমার হ্যাঁ তোমার যত ক্যামেরা আছে আমরা দেখি এটা পাওয়া যায় কিনা।
আমার পাঁচ হাজার টাকা হয়ে গেছে।
আচ্ছা, এই যে এলো একটা ভ্যান গেল আর কি, ইসুফ গেল, আর এলো ওর নাম জানি কি, সুজাত।
সোজা
আচ্ছা, এরা দুজন গেল। তোমার ব্যাগটা এলো পড়ছে কোথায়?
সে সামনে বিল্ডিং এর সামনে পড়ে।
ওই যে মাওয়াজের কাছে।
ওই যে বিল্ডিং এর সামনে ওই যে ব্যাগটা, ওই যে এটা, এই ব্যাগটা তাই তো?
দাঁড়া, জুম করে দাঁড়া।
জি জি,
আচ্ছা একটু জুম করো তো।
ওই যে ব্যাগ।
আচ্ছা, ওই ওই লাল ব্যাগটা তোমার?
হ্যাঁ ভাই, লাল বেগ আমার।
আচ্ছা, ওই ওই ব্যাগে কত টাকা ছিল?
পাঁচ হাজার টাকা ছিল, এটা ডিভিএস এর বই আর কিস্তির বই।
তুমি এটা এটি করে নেবে না,
আচ্ছা ঠিক আছে, আমি দেখি যে তোমার ইয়ে তোমার টাকাটা নিল কিনা আমি একটু দেখি।
হ্যাঁ জি, দেখেন একটু কষ্ট।
আচ্ছা ঠিক আছে, ওকে। তুমি আমার একটু দাও তো, দেখি তো এবার তো নিতে পারে। আচ্ছা দাঁড়াও, ওই যে ভ্যান ভ্যানটা দাঁড়াইছে, দাঁড়াও দেখা যাক কি হয়।
তুমি করো না, আমি করবো।
আচ্ছা,
নাম নাম করো।
ইসুফ ইসুফ,
ও তুমি ওটা চিনছো? ওই ওই
হ্যাঁ হ্যাঁ চিনছি, ইসুফ
হ্যাঁ, পেলে দাও,
পেলে যাবো জায়গা। হ্যাঁ এই যে ইসুফ উঠেছে।
পেলে বন্ধ করে না, পেলে দাও।
পেলে বন্ধ করবা লাগছে, দাঁড়াও। তুমি যত আমি তত এই দেখছো, জুম করে দেখালাম।
হুম হুম, আচ্ছা পেলেটা করো।
হ্যাঁ এই যে ইসুফ, আমাকে ইসুফ।
ও তোমাকে তোমাকে বাড়ি বাড়ি তাই তো, তাই তো সমস্যা নেই।
হ্যাঁ ও উঠেছে, সমস্যা নেই, টা উঠে তো উঠে নিতে।
আচ্ছা তাহলে ওর ভিতরে কি ছিল? পেলে দাও,
ওই টা পাঁচ হাজার টাকা ছিল আর ডিভিএস এর বই আর কিস্তির বই
চলবা লাগছে। রানিং
তিন গুণ দাও।
তিন গুণ না দুই গুণ।
আচ্ছা ঠিক আছে, তো তুমি তুমি গরিব মানুষ, তোমার টাকা এটা সিসি ক্যামেরা উদ্ধার করে দিছি।
হারাই গেছে, সমস্যা।
এটা হলো মনে করো যে ক্যামেরা হলো তোমার ওই যে রবুল ইসলামের বাসার সাইডে, এটা তোমাদের জনসাধারণ উপকারের জন্যই।
জি জি
আর তোমার এটা উপকার হয়েছে বাবা, দেখা গেছে মানে তুমি টাকা পাবা, সমস্যা নাই। এটাই লেখা ছেলে, আর ও টাকা দিয়ে দিবি, সমস্যা নাই।
জি, অবশ্যই।
তো তুমি কি এতে সন্তুষ্ট?
হ্যাঁ সন্তুষ্ট।
আচ্ছা ঠিক আছে, তোর করলো ধন্যবাদ, তুমি কষ্ট করে তোমাকে আনছে, তাও তুমি চেষ্টা করে একটু ট্রাই করে দেখছো, যাক টাকাটা পাওয়া গেছে। ধন্যবাদ আর কি সবাইকে।